আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Rakib Academy তে যুক্ত হওয়া নতুন পুরাতন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। নাসা প্রতিষ্ঠান সম্পর্কে জানেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, তবে নাসা এর পূর্ণরূপ সম্পর্কে জানেন না এরকম অনেক মানুষ খুঁজে পাওয়া যাবে। আপনারা ইতোমধ্যেই এই ভিডিওর থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কোন বিষয়ে আলোচনা করব। আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমরা আলোচনা করব নাসা এর পূর্ণরূপ কি এ সম্পর্কে। তো চলুন আমরা মূল আলোচনা শুরু করি। নাসা নাসা এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল চারটি লেটার্স রয়েছে। এই প্রতিটি লেটার্সের আবার আলাদা আলাদা পূর্ণরূপ বা ফুল ফর্ম রয়েছে। আমরা প্রতিটি লেটার্সের জন্য আলাদা আলাদা ফুল ফর্মগুলো জানব এবং সেই সাথে এর বাংলা অর্থগুলোও জানব। নাসা এর প্রথম লেটার হচ্ছে এন। এন এর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল, যার বাংলা অর্থ জাতীয়। দ্বিতীয় লেটারটি হচ্ছে এই। এই এর ফুল ফর্ম অ্যারোনটিক্স, যার বাংলা অর্থ বিমানবিদ্যা অথবা বিমান চালনাবিদ্যা। নাসার তৃতীয় লেটারটি হচ্ছে এস এবং এর ফুল ফর্ম অ্যান্ড স্পেস এবং এর বাংলা অর্থ এবং মহাকাশ। নাসা এর সর্বশেষ এবং চতুর্থ লেটারটি হচ্ছে এই। এই এর ফুল ফর্ম অ্যাডমিনিস্ট্রেশন, যার বাংলা অর্থ প্রশাসন। আমরা যদি নাসা এর ফুল ফর্ম একত্রে দেখতে চাই তাহলে নাসা এর ফুল ফর্ম হবে এরূপ: National Aeronautics and Space Administration. এই ছিল নাসা এর পূর্ণরূপ। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানানোর জন্য কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে অন্যরাও এ বিষয়ে জানতে পারে। এবং নিত্য নতুন এরকম শিক্ষামূলক ভিডিওগুলো পেতে অবশ্যই Rakib Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের সকলের সার্বিক জীবনের মঙ্গল কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে আবারও আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।